আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন, শ্রম আইন সংশোধন হবে অক্টোবরের ভিতরেই, বিষয়টি ঘোষণা করেছেন শ্রম উপদেষ্টা নিজে। আসলে বাংলাদেশের শ্রম আইন সংশোধন হলো কি আর শ্রম আইন থাকলেও কি, কারণ বাংলাদেশের শ্রমিকদের জন্য কখনোই শ্রম আইন কার্যকর হয় না। এই নিউজটা দেখার পর আমার এই জিনিসটাই মনে হয়েছে, শ্রম আইন হচ্ছে কাগজে কলমে। বাংলাদেশে শ্রম আইন কখনোই শ্রমিকের অধিকার আদায় করতে কাজে আসে না, কর্মচারীদের অধিকার আদায় করতে কাজে আসে না। তার বাস্তব হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীরা, তার বাস্তব হচ্ছে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগকৃত আউটসোর্সিং কর্মীরা, তার বাস্তব হচ্ছে স্থায়ী পদের বিপরীতে অস্থায়ী কর্মচারী নিয়োগ দেওয়াটাই হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। বাংলাদেশে যদি শ্রম আইন থাকতো তাহলে কখনোই একটা স্থায়ী পদের বিপরীতে অস্থায়ী কর্মচারী নিয়োগ দিতে পারতো না, যেটা শ্রম আইনে স্পষ্টভাবে লেখা আছে। কিন্তু এটা কাগজে কলমে, এটা কখনোই সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে কার্যকর হয় না। বর্তমান সময় স্থায়ী পদের বিপরীতে অস্থায়ীভাবে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক, প্রকল্প ভিত্তিক লোক নিয়োগ দেওয়া হচ্ছে স্থায়ী পদের বিপরীতে অস্থায়ীভাবে, এবং তাদেরকে জাতীয়করণ করা হচ্ছে না, তাদের চাকরি একটা সময় বাতিল করে আবার নতুন করে নিয়োগ দেওয়া হচ্ছে। এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। শ্রম আইন যদি বাংলাদেশের কর্মচারীদের জন্য কার্যকর হইতো তাহলে একজন দপ্তরিকাম প্রহরীকে শিক্ষকের মতো জাতি গড়ার কারিগররা বলতো না যে তোমাদের ডিউটি চব্বিশ ঘন্টা, শিক্ষা অফিসের মতো জায়গা থেকে বলতো না যে দপ্তরি কাম প্রহরীদের ডিউটি চব্বিশ ঘন্টায়, বিদ্যালয় থেকে কিছু হারিয়ে গেলে জরিমানা দিতে হবে, অধিদপ্তর সব কিছু জেনেও চুপ করে বসে থাকতো না। বাংলাদেশের শ্রম আইন নাই হিসেবেই তারা এখন একজন কর্মচারীর নাগরিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাকে চব্বিশ ঘন্টা ডিউটি করানো হচ্ছে, অতিরিক্ত সেবা ভাতা দেওয়া হচ্ছে না, তার উপরে জুলুম করা হচ্ছে। বাট বাংলাদেশের শ্রম আইন কাগজে কলমে ঘুমিয়ে আছে, এটা কর্মচারীদের জন্য কখনোই কার্যকর হয় না। এক একে তো সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের স্থায়ী পদের বিপরীতে অস্থায়ীভাবে নিয়োগ দিয়েছেন, এটা একটা লঙ্ঘন। তারপর শ্রম আইনে স্পষ্টভাবে বলা হয়েছে একজন কর্মচারীকে সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা ডিউটি করাইতে পারবে, সেটা তো পুরোপুরি লঙ্ঘন, সেটা তো নাই। হ্যাঁ, সপ্তাহে দুই দিন ছুটি পাবে, সেটাও শ্রম আইন অনুযায়ী কার্যকর হয় নাই। একজন কর্মচারীর আপদে বিপদে নৈবিত্তিক ছুটি দরকার, সেটা শ্রমিককে দিতে হবে, সেটাও নেই বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের জন্য। বাংলাদেশে যদি শ্রম আইন থাকতো তাহলে ঠিকাদারের মাধ্যমে কখনোই লোক নিয়োগ হইতো না সরকারি প্রতিষ্ঠানে, একটা আদম ব্যবসা চালু হইতো না। বাংলাদেশের শ্রম আইন যদি থাকতো তাহলে এই আইন সংশোধন হলো কি আর এই আইন থাকলেও কি? এই জাতির কাছে আমার প্রশ্ন, কেন আপনারা শ্রম আইন তৈরি করলেন? কেন শ্রম মন্ত্রণালয় আছে? কেন শ্রম আইন নিয়ে এত নাটক সিনেমা হচ্ছে? হ্যাঁ, বাংলাদেশ থেকে শ্রম আইন বলতে কিছু নেই, এটা ঘোষণা করে দেন, এটা সংশোধন করার দরকার নাই। যে আইন শ্রমিকের কাজে লাগে না, আপনার দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা তিরিশ দিন ডিউটি করবে তাদেরকে বাইশ দিনের বেতন দেওয়া হবে এবং তাদের নীতিমালা স্পষ্ট বলে দেওয়া হয়েছে আপনাদের জন্য শ্রম আইন কার্যকর না। তাহলে এই শ্রম আইনের কোনো দরকার আছে বাংলাদেশে? এই শ্রম আইন দিকে কখনোই কোনো কর্মচারী সুবিধা ভোগ করতে পারবে? কোনো শ্রমিক সুবিধা ভোগ করতে পারবে? কখনোই না। হ্যাঁ, একজন শ্রমিকের নির্ধারিত মজুরি নির্ধারণ করা আছে শ্রম আইনে, সেটাও কি আজ পর্যন্ত শ্রমিকরা পাচ্ছে? সেটাও পাচ্ছে না। ঠিকাদারের মাধ্যমে যারা নিয়োগ হচ্ছে, দৈনিক মজুরি ভিত্তিক মাধ্যমে যারা নিয়োগ হচ্ছে, তাদের তো বেতনের এক অংশ কেটে নেওয়া হচ্ছে। তাহলে শ্রম আইন কি এদের জন্য কার্যকর হয়েছে? শ্রম আইনে কি বলা আছে যে একজন কর্মচারী চাকরি করবে, সেখান থেকে ঠিকাদার আপনার বেতন কেটে নিয়ে যাবে? শ্রম আইনের কোথাও কি বলা আছে যে একজন কর্মচারী মাসের পর মাস চাকরি করবে, তারা বেতন পাবে না? হ্যাঁ, এটা শ্রম আইনের কোথাও কি বলা আছে? ঠিক বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের সাথে সেই জিনিসটাই হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা মাসের পর মাস বেতন পায় না, তারা রাস্তায় নামতে হয়। এই শ্রম আইন দিয়ে কোনো লাভ আছে? হ্যাঁ, যে শ্রম আইন বাংলাদেশের শ্রমিকের জন্য কার্যকর হয় না, সেই শ্রম আইন আমি মনে করি বাংলাদেশে থাকলেও কি না থাকলেও কি, সংশোধন হইলেও কি না হইলেও কি, বাংলাদেশের আগে মানুষকে মানুষ করতে হবে, তাদের বিবেককে জাগ্রত করতে হবে। সরকারি পদে কেন আমি অস্থায়ী কর্মচারী নিয়োগ দেব? তিনজনের জায়গায় কেন আমি একজন নিয়োগ দিয়ে তাকে চব্বিশ ঘন্টা ডিউটি করাবো? কেন একজন আউটসোর্সিং কর্মচারীর মাসের পর মাস বকেয়া বেতন সেটা ঠিকাদাররা নিয়ে যাবে কেন? হ্যাঁ, শ্রম আইন যদি থাকতো তাহলে এগুলো তো হইতো না, আগে এগুলো বন্ধ হইতো। সুতরাং এসব শ্রম আইন তম আইন সংশোধন করেও লাভ নেই, না করেও লাভ নেই। মনের দুঃখ আপনাদের কাছে প্রকাশ করলাম এই নিউজটা দেখার পর। হ্যাঁ, কার কেমন লেগেছে জানি না, নিজের মনের দুঃখটা আপনাদের সাথে প্রকাশ করলাম। এদেশে শ্রম আইন বলতে কোনো কিছু নেই, যা আছে কাগজে কলমে, বাস্তবে কোনো কিছুই নেই।